হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পরে এত বিশাল সাইজের একটা দেশি মুরগির রোস্ট খাওয়ার সৌভাগ্য হচ্ছে। একদম অথেন্টিক রোস্ট পোলাও বলতে যা বুঝায়, হ্যাঁ, মোরগ পোলাও একদম সেই জিনিস। আর এই দেখো, এইসব সব খাবার আমি নিয়েছি পাহাড় থেকে। এই পাহাড় থেকে এত বড়, এটা হচ্ছে ওল আলু। হ্যাঁ, সেই ওল আলুটা যে আমাকে পাঠিয়েছে, সাথে দেখো অগ্নিসাগর কলা রয়েছে, বাঁশকোড়ল, একটা পাহাড়ের পেঁপে, আর হচ্ছে পাহাড়ি আম, মানে একদম থাম থাম। এর থেকেও সারপ্রাইজিং যেই ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে পাহাড়ি দুইটা মুরগি হচ্ছে গিয়ে আমি অর্ডার দিয়েছি, সেগুলোকে সুন্দর মতো একদম লাইভভাবে আমার কাছে পাঠিয়েছে। হ্যাঁ, এগুলো কিন্তু লাইভ ওয়েটে কেনা, দাম কিন্তু বেশ বেশি। মোরগটার ওজন প্রায় চার কেজির বেশি আর মুরগিটা দুই কেজি প্লাস। দেখেছো অবস্থা? হুম, তুমি যতই ভাব নিয়ে দাঁড়াও না কেন, তোমার পিছন থেকে গুতা মারা মানুষ থাকবেই। আর এই হচ্ছে সেই মোরগের হচ্ছে গিয়ে রোস্ট। এর ঠ্যাঙের সাইজগুলো একবার দেখো, বলতে গেলে কড়াইতে আটছে না। দুই পিস মাত্র রোস্টে একটা বড় থাল পুরাটা হচ্ছে গিয়ে আটকিয়ে গেছে। কি বিশাল সাইজের সেই হচ্ছে গিয়ে রোস্ট। হ্যাঁ, আরও আইটেম রয়েছে, সেই বাঁশকোড়ল আর ওল আলু, এইটা দিয়ে চিকেন দিয়ে আমি একটা মিক্সড সবজি রান্না করেছি। এইটা দেখি এই ফিউশনের রান্নাটা খেতে কেমন হয়। আর এটা হচ্ছে অরিজিনাল সেই বাঁশকোড়ল চিংড়ি মাছ দিয়ে রান্না করা। এই যে রিং চিপসের মতো গোল গোল দেখছো, এটাই বাঁশকোড়ল। কখনো খেয়েছো কি না সেটা হচ্ছে চিন্তা করে দেখো। এই সবজিটা ঢাকায় পাওয়া যায় না। আর ওদের যে পাহাড়ি পেঁপে, এটার কথা আর কি বলবো, মানে থাই পেঁপেগুলো যেরকম হয় এইটা অনেকটা ওই রকম, একটু ক্রাঞ্চি ফ্লেভার পাওয়া যায় আর খেতে বেশ মিষ্টি, বেশ সুগন্ধ। এই সুগন্ধের জন্যই এটা রেটিংটা বেশি। আর এটা হচ্ছে ওল আলুর ভর্তা। ওল আলু খেলে গলা মলা চুলকায় কিনা তার নেই ঠিক, তাই তো এইটাকে হচ্ছে চুলায় দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে গিয়ে একটু ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে রান্না করা। আর এটা হচ্ছে বাঁশকোড়ল দিয়ে সেই দেশি পাহাড়ি মুরগি আর কি, দেশি পাহাড়ি মুরগি, সেটার হচ্ছে গিয়ে ঝোল করে রান্না করা, আছে ডাল আর পোলাও। এই হচ্ছে সেই মোরগের রোস্ট, মানে মোরগ দিয়ে হচ্ছে গিয়ে রোস্টটা তৈরি করেছি। আর এই হচ্ছে গিয়ে আমার ফিউশন হচ্ছে গিয়ে ভেজিটেবল। মানে আজকের খাবারটা একদম জমে গেছে, মানে যত ধরনের হচ্ছে পাহাড়ি খাবার একদম টেবিল ভর্তি। হ্যাঁ, এখন তো ফেসবুকে ঢুকলেই দেখি সবাই হচ্ছে পাহাড়িদের খাবার খাচ্ছে, আর সেই খাবারগুলো আমার খাওয়ার তো হচ্ছে সুযোগ হয় না, আমি তো রেস্টুরেন্টে যাওয়ার সময় তেমন পাই না। তাই এখানে বাসার মধ্যেই যে পাহাড় থেকে সব খাবার দাবার একদম টেবিল বোঝাই করে খেতে পারছি, এতেই আমি চরম পুলকিত। হুম, এই রোস্টের দেখেই আমার খুব লোভ লাগছে। তো চলো খাওয়া শুরু করা যাক। প্রথমেই হচ্ছে ঝরঝরে পোলাওটা হচ্ছে নিয়ে নেই। হ্যাঁ, পাহাড়ের চালটাও আমি দেখেছি, কিন্তু ওইটা একটু স্টিকি রাইস, ওইটা থেকে আমি যেই রাইস খেয়ে অভ্যস্ত সেরকমই নিলাম। হ্যাঁ, বারবার রোস্টটা খেতে ইচ্ছা করছে, কিন্তু আগে তো একটু মুখের ইঞ্জিনটা স্টার্ট করার জন্য স্টার্টার হিসাবে হচ্ছে গিয়ে সেই ওল আলুর ভর্তা আর আমার এই ফিউশন সবজি। এই ফিউশন সবজির মধ্যে আমি ওল আলু, সেই বাঁশ কোড়ল, আমাদের মানে বাসায় যেই সবজিগুলো থাকে সেই সবজিগুলো এগুলোর সাথে চিকেন স্টক দিয়ে একটু ফিউশন করে রান্না করার চেষ্টা করেছি। এটা মানে দেখতে চেয়েছি যে পাহাড়ের যেই সবজিগুলা সেগুলোকে যদি একটু ফিউশন করে রান্না করি তাহলে কেমন হয়। খেতে খুব একটা খারাপ হয়নি, আবার যে খুব মজা হয়েছে এরকমও না। এর থেকে বরং বাঁশকরল আর ওলালু দিয়ে যদি নর্মাল বাসায় যেই সবজিটা আমরা রান্না করি ওভাবে রান্না করতাম তাহলে হয়তো বা খেতে বেশি ভালো লাগতো। যাই হোক, মুখের স্টার্টার তো হচ্ছে শুরু হয়ে গেছে। এবার কি নেই কি নেই, এবার নিব সেই বাঁশকরল। তো বাঁশই যখন সবসময় খাও তাহলে বাঁশের আসল টেস্টটা কি সেটা বোঝার জন্য তো বাঁশকরলটাও খেয়ে দেখতে হবে নাকি? হ্যাঁ, এই বাঁশকরলটা খেতে কিন্তু তোমাদেরকে বলি, পাহাড়ে তো হচ্ছে কি সব ধরনের সবজি পাওয়া যায় না, তাই আমরা যেমন সব তরকারির মধ্যে আলু খাই, ওরা তেমন সব তরকারির মধ্যে এই বাঁশকরলটা খেয়ে থাকে। আর এটার খাবারের যদি টেস্ট সম্পর্কে তোমাকে বলি, এটার মধ্যে একটা ক্রাঞ্চি ফ্লেভার আছে, মানে বাঁশ চাবিয়ে খেতে যেমন হচ্ছে মনে হয় না যে একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ফ্লেভার আসবে, ওই রকমই হচ্ছে গিয়ে এটার টেস্ট। কিন্তু খেতে হচ্ছে কি অনেকটা আলুর মতো, মানে আলুর মধ্যে যদি অনেক বেশি ফাইবার থাকে তাহলে যেমন লাগবে এটা সেরকম। এবার হচ্ছে নিয়ে নিচ্ছি আমার সেই বহুল কাঙ্ক্ষিত সেই হচ্ছে গিয়ে মোরগের রোস্ট। হ্যাঁ, তোমাদেরকে আগেই বলে দিচ্ছি মাইরি, আমাদের সাধারণ যেই হচ্ছে গিয়ে খাবার দাবার আমরা বাজার থেকে কিনি, এখানে কিন্তু এই মুরগির অনেক দাম পড়েছে। কিন্তু এটাও একটা কথা তোমাকে বুঝতে হবে যে একটা লাইভ মুরগি তোমার কাছে হচ্ছে গিয়ে এরকম প্যাকেট করে দিয়ে যাচ্ছে এবং এটার মধ্যে হচ্ছে কোনো ভুগিচুগির কোনো সুযোগ নেই। এবং মুরগি যে আমরা কাটলাম, যে ফিড খাওয়া, এর ভিতরে হচ্ছে কি চর্বি জমে আছে বা এই না সেই না, এরকম কিচ্ছু না, একদম বডি বিল্ডার বিশাল সাইজের মুরগি। হ্যাঁ, এটা রোস্টের সাইজটা দেখলেই তো তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, শখ করে মাঝে মাঝে এরকম খাওয়াই যায়। এত বড় দেশি মুরগির রোস্ট আমি লাস্ট কবে খেয়েছি আমি মনে করতে পারছি না, হবে অনেক দিন আগে। তবে এটা রান্না করার সময় তোমাদেরকে একটা টিপস দিয়ে দিই, এটাকে অবশ্যই দই দিয়ে বিভিন্ন মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা, তাহলেই কিন্তু এটার ভিতরে হচ্ছে গিয়ে চমৎকারভাবে সব মশলা টশলাগুলো ঢুকবে। আর তুমি খাওয়ার সময় জুসি টেন্ডার ইয়াম্মি, হ্যাঁ যা যা বলার সব কিছু বলতে পারবে। হ্যাঁ, মাইরি বলে দিচ্ছি, আমার নিজের বাসায় রান্না হয়েছে এই জন্য না, যদিও আজকে রান্না যে করেছে তাকে আমি হচ্ছে গিয়ে বলেছি রান্না মজা হলে পাঁচশো টাকা বকশিস দিব। হ্যাঁ, তো যাই হোক, রান্না কিন্তু একদম অসাধারণ হয়েছে এবং অনেক দিন পরে একদম ট্রু হচ্ছে গিয়ে মোরগ পোলাও বলতে যেটা বোঝায়, মানে মোরগের রোস্টের সাথে পোলাও, হ্যাঁ সেটাই খাচ্ছি। ঝোলটাও একদম অসাধারণ হয়েছে, মানে মুরগির থেকে মানে মোরগের থেকে যদি হচ্ছে গিয়ে ঠিক মতো নির্যাস বের হয় তাহলেই রোস্টটা হচ্ছে গিয়ে অসাধারণ হয়। আর এর মধ্যে যদি একটু বাদাম বাটাটা দেওয়া হয় না তাহলে আর কি বলবো মাইরি, মানে একেবারে জমে গেছে খাবারটা। হুম, এই রোজ দিয়েই মনে হচ্ছে কি দুই তিন প্লেট হচ্ছে গিয়ে পোলাও খেয়ে ফেলতে পারবো। হ্যাঁ, কিন্তু একদম আমি এখন রাইসটা একটু কমিয়ে খেতে চাচ্ছি, ঠিক ডায়েটিংয়ের জন্য না, এমনি তো হচ্ছে প্রচুর খাওয়া হয়, আর কত বেশি কার্বোহাইড্রেট হচ্ছে ইনটেক করব। হ্যাঁ, আর এটা যে আলাদাভাবে মানে ভেঙে ভেঙে খাবো পিস্তলের মতো, সেটা হচ্ছে গিয়ে মন চাচ্ছে না, মন চাচ্ছে যে এই হাড্ডি ধরে ধরেই হচ্ছে গিয়ে খাই।
আর এটার মাংসগুলো হচ্ছে কি একদম তুল তুলে হচ্ছে গিয়ে খুলে খুলে আসছে, মানে এত বড় মোরগ, আমি তো মনে করেছিলাম যে ঠিকমতো সিদ্ধ হয় না না হয়, রোস্টটা কি খেতে ভালো হয় না না হয়, না একেবারে পারফেক্ট। হ্যাঁ, আর এটার উপরে যে হচ্ছে গিয়ে যেই স্পিড বোর্ডের যে অংশটা আছে, সেই স্পিড বোর্ডের থেকেও কিন্তু হচ্ছে গিয়ে মাংস টাংস হচ্ছে গিয়ে চমৎকারভাবে ছুটে আসছে। এই দেখো আমি যে হচ্ছে কি স্পিড বোর্ড থেকে এটা ছুটালাম, খুব বেশি কিন্তু কোনো কষ্ট করতে হয়নি। অথচ এটা সাইজ দেখে আমি মনে করেছিলাম যে এটা যেহেতু পাহাড়ি মোরগ, হ্যাঁ এটার হাড্ডি গুড্ডি একেবারে স্লিগাবাড়ি স্লিগদা হাড্ডি গুড্ডি খবর দেওয়া হয়ে যাবে, কিন্তু মোটামুটি হচ্ছে গিয়ে এখান থেকে খুব আরাম করে খেতে পেরেছি। আর একটা ব্যাপার হচ্ছে এত শক্ত মানে এত বড় মোরগের এই হাড্ডি এইটা চাবিয়ে খাবো, এটা কতটুকু শক্ত হয়, আমার দাঁত মাত না ভেঙে যায় তার নাই ঠিক। তার থেকে আগে আমি হচ্ছে স্পিড বোটটা হচ্ছে গিয়ে খেয়ে শেষ করে নিই। স্পিড বোটের হচ্ছে গিয়ে মাংস টাংস সব কিছু খাওয়া দাওয়ার পরে তারপরে হচ্ছে ডিসিশন নিব যে হাড্ডিটা কি চাবাবো না চাবাবো না। নর্মালি হাড্ডি চাবিয়ে খেতেই তো হচ্ছে মজা, আর হচ্ছে ফার্মের মুরগির হাড্ডি চাবিয়ে খেতে তো একটু কেমন জানি লাগে, ভিতরে কি কি থাকে না থাকে, কি কি মেডিসিন দেয়, কি কি মিনারেলস থাকে আল্লাহ মাবুদ বলতে পারে। কিন্তু এই ধরনের দেশি মোরগ বা এই দেশি পাহাড়ি মোরগ এইগুলির মধ্যে তো হচ্ছে গিয়ে অন্য কোনো ফিড দেওয়ার কোনো বস্তুই নেই। এগুলো তো সারাদিন হচ্ছে গিয়ে নিজের আঙ্গিকে হচ্ছে গিয়ে ঘুরে ফিরে হচ্ছে গিয়ে খায় দেয়, তাই না? হুম, খাওয়াটা কিন্তু আজকে আমার একদম মানে কি বলবো, অনেক দিন পরে একটা মুরগির রোস্ট খেয়ে খুবই শান্তি পেয়েছি। আর আমার মনে হয়েছে পাহাড়িদের রান্না আর আমাদের রান্না তো কখনোই এক হবে না। পাহাড়িরা রান্না করবে হচ্ছে যেই ধরনের জুম চাষের ফল ফলাদি দিয়ে, আর আমরা একটু অন্যরকমভাবে হচ্ছে খেয়ে অভ্যস্ত। তাই এই পাহাড় থেকে খাবার দাবার যদি বাসায় এনে তুমি তোমার রুচি মতো রান্না করে খাও, তাহলেও কিন্তু হচ্ছে গিয়ে প্রত্যেকটা ফ্রেশ খাবারের আলাদা আলাদাভাবে হচ্ছে গিয়ে তুমি স্বাদ পাবে যে পাহাড়িরা আসলে কি খায়। হ্যাঁ, এটা হতে পারে যে পাহাড়িদের রান্নার স্টাইলটা আলাদা, সেটা তো তোমার পছন্দ নাও হতে পারে নাকি? হ্যাঁ, তো একদম মানে আড্ডি এটা খাওয়ার পরেও হচ্ছে গিয়ে দেখছি যে খাওয়া শেষ হচ্ছে না, আমিও হতে পারছি না নিরুদ্দেশ। তো যাই হোক, এই হাড্ডিটা এত বড় যে এটা দিয়ে হচ্ছে ট্রাফিক কন্ট্রোলও করা যাবে। সব শেষ আইটেম আমার রয়েছে হচ্ছে দেশি মুরগির ঝোল। হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু বাঁশকরল দেয়া হয়েছে। ওই যে তোমাদেরকে বললাম বাঁশকরল হচ্ছে গিয়ে ওদের এমন একটা আইটেম, এমন একটা তরকারি, যেই তরকারিটা হচ্ছে ওরা সব রকম হচ্ছে তরকারির মধ্যে এই বাঁশকরলটা দেয়। এবং এইটা খেতেও কিন্তু আমি যে দেখছি যে শুধু বাঁশকরল রান্না করলে একরকম লাগে, এটা মুরগির ভিতর দিলে একরকম লাগে, আর আমি যে একটা হচ্ছে গিয়ে মিক্সড হচ্ছে গিয়ে একটা ফিউশন হচ্ছে গিয়ে সবজি তৈরি করেছি একদম ছোট ছোট করে কেটে, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লেগেছে। তবে একটা কথা, যদি বাঁশকরলগুলো কচি না হয়, মানে তোমাদেরকে যদি আছিলা বরাক বাঁশ দেয়া না হয়, তাহলে কি হবে? তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে নর্মাল রান্না করার সময় বাঁশগুলো সিদ্ধ হচ্ছে না। তাহলে আমার কিন্তু আজকে এই যে সবজিটা, এই সবজিটা রান্না করার আগে আমি যেটা করেছি সেটা হচ্ছে গিয়ে বাঁশকরলগুলোকে একটু প্রেশার কুকারে দিয়ে এক দুই সিটি একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে সেটা হচ্ছে গিয়ে সেই ইয়ের মধ্যে দিয়েছি। আর সব শেষে হচ্ছে গিয়ে সেই পাহাড়ি আম আর পাহাড়ি পেঁপে। এই পাহাড়ি পেঁপে আর পাহাড়ি আম, পাহাড়ি পেঁপে তো তোমরা যারা হচ্ছে গিয়ে পাহাড়ে ট্র্যাক করতে গিয়েছো দেখেছো যে প্রচুর পরিমাণে পেঁপে হয় এবং দামে খুবই সস্তা। আর পাহাড়ি আম এটা হচ্ছে এখন তো যদি তোমরা এই হিল এরিয়ায় যাও দেখবে যে প্রচুর পরিমাণে হচ্ছে কোয়ালিটি আম গাছ লাগানো হয়েছে। মানে পাহাড়ি আম যে আলাদা কিছু এরকম না, আমাকে আম্রপালি পাঠানো হয়েছে, এটা পাহাড়ে হয়, একটু ছোট সাইজের আম্রপালি, কিন্তু খেতে বেশ মিষ্টি। আমার কাছে সব কিছু কিন্তু খুবই ভালো লেগেছে। তো সত্যি কথা বলতে কোনো একটা জায়গার প্যাকেজিং, কোনো একটা জায়গার কিভাবে কোনো কিছু পাঠাচ্ছে, কিভাবে ডিল করছে, এগুলো দেখলেই স্ট্যান্ডার্ড বোঝা যায়। তোমাদের ইচ্ছা হলে এখান থেকে অর্ডার করতে পারো।